কালীপুজো চাঁদার জন্য কিভাবে গুন্ডাগিরি করছে দেখুন। সেনা জওয়ান তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিল। সেনা জওয়ানকে কিভাবে মারধর করেছে, দুটো ফোন ভেঙে দিয়েছে, শুধু তাই নয়, তার স্ত্রীকেও হেনস্থা করেছে। দেখুন কাণ্ড, শুধু দাদাগিরি চলছে রাজ্যে।
ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোট বাচ্চাটাকে মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, এর মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে দেখুন।
উৎসবের শুরু থেকেই চাঁদার জুলুমের অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গা থেকে সামনে এসেছে। আর এবার সেই চাঁদার জুলুমের শিকার হলেন একজন সেনা জওয়ান। তিনি সন্তানকে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন এবং সেখানে নিয়ে যাওয়ার পথে তার কাছে কালী পুজোর জন্য চাঁদা চাওয়া হয়। সেই চাঁদা তখন দিতে না চাওয়ায় কিভাবে বেধড়ক মার করা হয় একবার দেখুন। ভয়ঙ্কর ছবি। ওই সেনা জওয়ান তিনি তার স্ত্রীর সঙ্গে সন্তানকে টোটোতে করে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন এবং সেই সময় তার পথ রোধ করা হয়। যারা চাঁদা চাইছিল তারা বলেন তখনই দিতে হবে এবং তারপর না দিতে চাওয়ায় তিনি বলেন যে সন্তানকে তিনি ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপর চাঁদা দেবেন। শোনেনি তারা, পথ রোধ করা হয়, বেধড়ক মার পর্যন্ত করা হয়েছে ওই সেনা জওয়ানকে। মারাত্মক অভিযোগ, জওয়ানকে শুধু যে বেধড়ক মারধর করা হয়েছে তা নয়, তার স্ত্রীকেও হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। এমনকি তাদের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন পর্যন্ত ভেঙে দেওয়া।